লাড্ডু তো অনেক খেয়েছেন, মতিচুরের লাড্ডু, বন্দিয়ার লাড্ডু। এই লাড্ডুটা একবার বানিয়ে দেখুন, একদম দানাদার আর মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। এই লাড্ডুটা তৈরি করে আপনারা নর্মাল ফ্রিজে 15 থেকে 20 দিন পর্যন্ত স্টোর করতে পারবেন। নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘর কিচেন নোটবুকে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। কড়ায় প্রথমে 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন, তবে কি এই লাড্ডুটা ঘি দিয়ে তৈরি করলে খেতে বেশি ভালো লাগে, আর তেল দিয়ে তৈরি করলে কিন্তু তেলের একটু গন্ধ হতে পারে, সেটা খেতে ভালো লাগবে না। ঘিটা দিয়ে একটু গরম করে নেব। এবারে আমি কিছুটা ড্রাই ফ্রুট ভেজে নেব। এখানে আমি কিছুটা আমন্ড বাদাম আর কাজু বাদাম একদম সরু সরু করে কুচো করে কেটে নিয়েছি। বাদামগুলোকে হালকা নেড়েচেড়ে ভাজবো একটু কালার আসা পর্যন্ত। খুব বেশি বাদাম ভাজবেন না, তাহলে আবার বাদামগুলো পুড়ে যাবে, আর পুড়ে গেলে খেতে তেতো লাগবে। বাদাম ভেজে নিয়েছি। বাদামগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। আর কিশমিশগুলোকে আগে থেকে আমি 10 মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু শুকনো ন্যাকড়ার মধ্যে মুছে নিয়েছি। কিশমিশ দিয়ে আর বেশিক্ষণ কিন্তু ভাজা যাবে না, একটু নেড়েচেড়ে ভেজে এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিলাম। এই লাড্ডুটা তৈরি করতে কিন্তু আপনাদের খুব বেশি ঘিও দিতে হবে না। দেখুন, আমি তুলে নেওয়ার পর এখানে আরও 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই 2 চামচ ঘিয়ের মধ্যেই তৈরি করব। ঘিটা দিয়ে একটু গরম করে নিতে হবে। আর নিয়েছি 1 কাপ সুজি। সুজিটাকে দিয়ে ঘিয়ের সঙ্গে খুব ভালো করে ভাজতে হবে, কিন্তু লক্ষ্য রাখতে হবে সুজিটা যেন তলার দিক থেকে পুড়ে না যায়। অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, কালারটা একটু পাল্টে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। দেখুন, আমি একভাবে নেড়ে চেড়ে ভাজছি, আর এই সময় কিন্তু গ্যাসের আঁচ একদম কমিয়ে রেখেই সুজিটাকে ভাজতে হবে। সুজিটা ভাজতে ভাজতে সুজিতে সুন্দর একটা সোনালি কালার এসে গেছে। এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না। এর মধ্যে দিয়ে দিলাম 1 চিমটি নুন, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি 10 টাকার প্যাকেটের গুঁড়ো দুধ 3 প্যাকেট দিয়েছি। এই গুঁড়ো দুধটা দিলে কি হবে, সুজির লাড্ডুটা খুবই টেস্টি হয়, তবে আপনারা না চাইলে নাও দিতে পারেন। গুঁড়ো দুধটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা বাদাম আর কিশমিশ। এগুলো দিয়েও আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এগুলো দেওয়ার পর কিন্তু আর বেশি ভাজবার দরকার নেই, একটু মিশিয়ে নিলাম। এখন একটা আলাদা পাত্রে এগুলোকে সরিয়ে রাখলাম।
একই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা নিজেদের পছন্দ মতন দেবেন, কম কিংবা বেশি করতে পারেন। আমি যে মিষ্টিটা দিয়েছি 1 কাপ সুজির জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। আর দিয়ে দিলাম কিছুটা এলাচের গুঁড়ো। সব কিছু দিয়ে এই চিনির শিরাটাকে একটু ফুটিয়ে নিতে হবে। চিনির শিরাটা কিন্তু ঘন করা যাবে না, আমি একটু ফুটিয়ে নিয়েছি। আর তারপরেই সেই ভেজে রাখা সুজিটা মিশিয়ে দিলাম। এখন এই চিনির শিরার সঙ্গে এটাকে একভাবে নেড়েচেড়ে রান্না করতে হবে। আর এই সময় গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে রান্না করতে হবে। অনবরত এইভাবে নেড়েচেড়ে রান্না করতে করতে দেখবেন একদম শুকনো শুকনো হয়ে একটা ডো তৈরি হয়ে যাবে। দেখুন, এর থেকে বেশি কিন্তু আর শুকনো করব না, এটা আমাদের রান্না করা হয়ে গেছে। এখন এটাকে একটু ঠান্ডা করে নেব, একটা প্লেটে তুলে নিচ্ছি। বিশ্বাস করুন, এই লাড্ডুটা খেতে এত ভালো হয়, একদম দানাদার আর মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। এইভাবে একটা প্লেটে তুলে নেওয়ার পর আমি 5-7 মিনিট একটু রেখে দেবো, রেখে ঠান্ডা করে নেবো। তবে পুরোপুরি ঠান্ডা করব না, হালকা গরম থাকা অবস্থাতেই লাড্ডুগুলো তৈরি করতে হবে। আর লাড্ডুগুলো পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা কাচের বয়মে ভরে আপনারা নর্মাল ফ্রিজে 15 থেকে 20 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। দেখুন, তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না। সব কটা লাড্ডু এভাবে করে আমি তৈরি করে নেব। অবশ্যই করে একবার বাড়িতে এই লাড্ডুটা বানিয়ে দেখুন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না লাড্ডু খেয়ে আপনাদের কেমন লেগেছে। আমি ওপরে একটু পেস্তা কুচি আর আমন্ড কুচি দিয়ে সাজিয়ে নিলাম, এতে দেখতে যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে। চলুন তাহলে একটা ভেঙেও দেখিয়ে দিই ভেতরটা কতটা ঝুরঝুরে আর দানাদার তৈরি হয়েছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা রেসিপি নিয়ে।